আজকে পঁচিশে ডিসেম্বর, তো দেখো আমাদের ভজা মামা স্যান্টাক্লজ সেজেছে। ছোট ছোট বাচ্চাদের হাতে কেক দেবো বলে আমরা সবাই মিলে এখন যাচ্ছি। তো ভজা মামাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
তবে হ্যাঁ, আমাদের সারা পাড়ার ছোট ছোট বাচ্চাদের হাতে কিন্তু আজকে কেক বিলি করা হবে। বাট দু হাজার পঁচিশ পঁচিশে ডিসেম্বরটা না আমাদের কাছে অনেকটা স্পেশাল হয়ে থাকবে। সত্যি কথা বলতে আমি কখনোই ভাবতে পারিনি এরকম একটা কাজ আমরা করতে পারবো। হ্যাঁ, সব কিছুর মূল হচ্ছে আমাদের দাদাভাই, মানে আমাদের দাদাভাইয়ের সাপোর্ট, সহযোগিতা, ভালোবাসা সবটা আছে বলে, আমাদের মাথায় আশীর্বাদ আছে বলে কিন্তু এই যে সুন্দর কাজটা আমরা করতে পারছি একমাত্র আমাদের ফেসবুক প্রিয় দাদাভাইয়ের জন্য। তবে তোমরা এই ব্লগটা পুরো দেখো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই সবে মাত্র শুরু হলো, আমাদের স্যান্টাক্লজ সবাইকে কেক বিলি করছে, আর কত বাচ্চাদের যে কেক বিলি করবে তোমরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না।
এই তুমি কথা বলো কেন? ওরকম বলিস না। কেক নাও, কেক নাও, কেক নাও, কেক নাও, নাও মামা নাও। হ্যাঁ,
কুচুমাকা।
হাই গড ব্লেস you বলতে হয়, পাগল।
আমাদের স্যান্টাক্লজ কিন্তু অনেকটাই রোমান্টিক। প্রথমে তো বাচ্চারা ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, তারপর যাই হোক অনেক হাসি মজা করার পর বাচ্চারা অনেক আনন্দ করছে।
God bless you, my son.
তবে আরেকটা কাজ কিন্তু আমাদের স্যান্টাক্লজ অনেকটাই ভালো করেছে। দেখো বাচ্চাদের সঙ্গে সঙ্গে কিন্তু বয়স্কদের হাতে কিন্তু কেক তুলে দিচ্ছে।
God bless you, my son.
সত্যি এই যে ওনাদের আশীর্বাদ ভালোবাসা আমাদের মাথায় আছে, তো এটা নিয়ে আমরা চলবো। যাই হোক সবাই এতটা আনন্দিত হয়েছে, প্রথমে তো মানে স্যান্টাক্লজকে দেখে চিনতে পারেনি, পরে চিনতে পেরেছে। আজকে তো মামা স্যান্টাক্লজ, আমাদের কাছে মামা এমনি সময় থাকে, আর এদিকে দেখো বয়স্কদের কিন্তু স্যান্টাক্লজ আশীর্বাদ করছে।
বাচ্চা, এই দেখো Santa Claus.
You coming?
এটা কে গো?
কি কি ভাই, নাও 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 নাও, নিতে হয়, নিতে হয় শোনা, নিতে হয়, নাও নাও। ও বাবা, এরকম করে না।
একদম ছোট বাচ্চা, তো সত্যি কথা বলতে ভয় পেয়ে গেছিলো। কি বলবো, যে বললাম প্রথমে ভয় পেয়ে গেছে, তারপর প্রথমে তো ঘর থেকে বেরোতেই চায় না। অনেক ডাকাডাকি করার পর যে কাছে এসো কোনো ভয় নেই, আমি স্যান্টাক্লজ বলার পরে কিন্তু বাচ্চারা কেক নিতে আসে। আর ছোট বাচ্চাটা দেখো কেকটা তো ফেলেই দিল, সেটা তো তোমরা দেখলে। আর এদিকে রাস্তার ডগিরা মামাকে দেখে তো পুরো চেল্লাচ্ছিল যে কি ব্যাপার, কে এলো, কোথা থেকে কে এলো, এরকম একটা চিন্তা ভাবনা করছে আর কি। যাই হোক আমরা কিন্তু মামাদের বাড়ির সামনে চলে এসেছি। আর এদিকে দেখো আমার পাপাও কিন্তু আমাদের সঙ্গে আছে, সোমনাথ মিত্র, তোমরা তো সবাই জানো ওটা আমার পাপা। তো এখানে দেখো ছোট ছোট বাচ্চারা আছে, এদের সঙ্গে যে কতটা আনন্দ করছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, শুনেও দেখছো তোমরা।
Sung sang sang.
এখানে দেখো কত বাচ্চা।
ভয় পায় না।
This is a caking. You fucking. God bless you, my son. Okay, okay.
ধরো ধরো মা ধরো।
ওই যে দুটো পুচকে আসছে, আসো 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 আসো, এখানে দাও, এখানে দাও, এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো।
এই যে পুচকে আসছে সান্টা ক্লজ, সান্টা ক্লজ এখানে দেখেন।
God bless you, my son. Okay, okay.
আসে আবার দেখছো।
You come, you come, you come. God bless you, my son. Okay.
হ্যাঁ
This is a caking. You khacking, khacking. Good. Okay, okay. God bless you, my son. Okay. Okay.
পেটে ব্যথা করা লাগছে রে।
কেন আস্তে আস্তে,
ও
God bless you, my son. Okay.
এরা কত সুন্দর করে ওকে বলে,
ভালো আছি, ভালো আছিস?
You coming, coming. This is a caking. You khacking.
আমার ছেলে যদি ডরায় না।
God bless you, my son. Okay.
না বাবা না, cake
Khacking. You caking, khacking.
না না
বেশি করিস না,
ভয় পেয়ে গেছে কিন্তু। কাটতে পারছি না।
যাও না। কেক আছে তো।
চলো থাক, আর আটতে হবে না। অনেক
This is a caking. You khacking. God bless you, my son.
এই যে এখানে
সান সন না কে সান।
Santa Claus, Santa Claus ওই যে জল খাচ্ছে, ওনাকে দিয়ে শুন।
God bless you all.
God bless you, my son.
ওই যে, এই যে Santa Claus আছে।
My son.
This is a caking. You khacking. Khacking.